সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী বকনা বাছুর গরুগুলো বারোবাজার গরুর হাট থেকে দেশি সাইওয়াল কুরাত জাতের বকনা বাছুর গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক খামার উপযোগী বকনা বাছুর। কাকা এটা তো বকনা নাকি? চাচ্ছেন কত? 36। বেচা বিক্রি 35, 34। দর্শক 34 35 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন বকনা বাছুর গরু ছোট ছোট। এটা আপনার? এটা চাচ্ছেন কত? 36। দর্শক শুনলেন 36,000 টাকা দাম চাচ্ছে বকনা বাছুর গরু। বেচা বিক্রি 32, 32,000 টাকায় বকনা বাছুর গরু। এইদিকে আরেকটা বা এটা যাতে কি 42 চাচ্ছেন, 42 দাম চাচ্ছে।
42।
যাতে কি
এইটা কুরাজ বাসু।
কুরাজ বাছুর। কোন জায়গা থেকে আসছেন?
আমি 12,000 থেকে ভাই। যে এখান থেকে।
এখান থেকে, তাই তো? বাজার কেমন দেখছেন?
বাজার খারাপ না, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। কত হলে বিক্রি হবে?
35 36
35, 36 হলে বিক্রি হবে। 35, 36। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে দর্শক। এইদিকে দুইটা একটু ভালো পার্সেন্টেন্সের গরু, একটু বড় গরু। ভাই ভালো আছেন? এটা কত মাস বয়স? 9 মাস। আর পরেরটা 10-11 মাস। দুইটা গরু দর্শক, একটা 9 মাস, একটা 10-11 মাস। এই যে প্রথমটা চাচ্ছেন কত? 56 চাচ্ছেন। বেচা বিক্রি 46, 47। শুনলেন দর্শক 46, 47। পরেরটা বেচা বিক্রি 36, 37 হলে বিক্রি হবে দর্শক। 45 দাম চাচ্ছে, 36, 37। দেখানোর চেষ্টা করছি। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন, এটা আপনার? যাতে কি
ভালো খারাপ।
ভালোই, তাই তো? যাতে কি বলতেছে ভালোই দর্শক। সত্য বলতে বকনা বাছুর খুব ভালো, সুস্থ আছে, তরতাজা আছে। চাচ্ছেন কত?
চাচ্ছি 50,000।
50 চাচ্ছেন। বেচা বিক্রি
42,000 কয়েছে এখন।
আর একটু উপরে গেলে হয়তো দিবেন, তাই তো? 42 বলেছে দর্শক, আর একটু উপরে গেলে হয়তো দিয়ে দিবে। এদিকে আর একটা কাকা, এটা চাচ্ছেন কত?
এটা কত চাচ্ছ? 52। 52।
52। আপনারা শুনলেন দর্শক, গরুটার কান মাথা একটু ভালো, 52 দাম চাচ্ছে। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
ও সব গ্রাম থেকে কিনেছে। এটা হলো আইনের পোতা দল্লা কর।
গ্রাম থেকে সংগ্রহ করছেন, তাই তো?
হ্যাঁ, গ্রামতে।
কত হলে বিক্রি হবে?
তা ধরো 48।
48। শুনলেন দর্শক, 48 হলে বিক্রি হবে বকনা বাছুর গরুগুলো। দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। এইদিকে একটা দেখতে পাচ্ছেন ভালো বাচ্চা টেন্সের গরু। এটা কি আপনাদের? যাতে কি সাইয়াল।
আইয়াল।
আপনারা শুনলেন দর্শক, বলতেছে সাইয়াল, তবে ভালো বাচ্চা টেন্সের একটা গরু। কত মাস বয়স? বয়স কত মাস?
6 মাস।
6 মাস। চাচ্ছেন কত?
60,000।
60। শুনলেন দর্শক, গোটা 60,000 টাকা দাম চাচ্ছে, 60,000 টাকা বেচা বিক্রি নিয়ে।
55। 55 হলে বিক্রি হবে, 55। দর্শক, বকনা বাছুর গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দরদাম বেচা বিক্রি চলছে ঝিনাইদহ বারোবাজার গরু হাটে। দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন বকনা বাছুর গরু, বকনা বাছুর। কাকা, এটা আপনার? কাকা চাচ্ছেন কত?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার। 50।
50। শুনলেন, 50,000 টাকা দাম চাচ্ছে দর্শক বকনা বাছুর। বেচা বিক্রি
বেচা বিক্রি 48।
48 হলে বিক্রি হবে, 48। এটা কত যাচ্ছেন? 53,000 টাকা। শুনলেন, একটু ভালো পার্সেন্টেজের গরু। এটা আপনার না? কত হলে বিক্রি হবে?
এটা টাকা দেবেন 48।
48। শুনলেন, 48 হলে হবে দর্শক, 48। দেখা দেখি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন খুব ভালো পার্সেন্টেজের আর একটু বড় গরু দর্শক। এইটা জাতে কি কাকা?
দেখান।
দেশালের ভিতরে। শুনলেন দর্শক, বলতেছে দেশাল। চাচ্ছেন কত? 62,000 টাকা দাম চাচ্ছে। শুনলেন দর্শক, অবশ্যই তাহলে বেচা বিক্রির সময় কম বেশি আছে।